একজন সমকামী যুবক, অর্থাৎ গের চরিত্রে অভিনয় করে কেরিয়ার শুরু করা ছেলেটা আজ ভারতবর্ষ তথা বিশ্বের কাছে পরিচিত রোমান্স কিং হিসাবে। পকেটে মাত্র ১,৫০০ টাকা নিয়ে মুম্বাই শহরে পা রাখা ওই ছেলেটাই আজ ৭,৩০০ কোটি টাকার সম্পত্তি নিয়ে ভারতবর্ষের সবচেয়ে ধনী অভিনেতা। একসময় যেই ছেলেটা সিনেমা হলের বাইরে দাঁড়িয়ে নিজের সিনেমার টিকিট বিক্রি করতে হতো, আজ সেই ছেলেটা সিনেমায় এক বছরে ২,৫০০ কোটি টাকার কালেকশন করে। সাফল্যের গল্প তো অনেক শুনেছেন, কিন্তু শাহরুখ খানের সাফল্যের গল্পটা আমাদের মতো সাধারণ ঘরের ছেলে মেয়েদের জিতে যাওয়ার গল্প। আমাদের মতনই শাহরুখ খানের মাথায় কোনো গডফাদারের হাত ছিল না, কিন্তু তার সত্ত্বেও একা একটা নতুন শহরে লড়াই করে কিভাবে সাম্রাজ্য বিস্তার করতে হয় তা আমাদের শিখিয়েছেন শাহরুখ খান। সাধারণ ঘরের ছেলে মেয়েদের তিনি স্বপ্ন দেখতে শিখিয়েছেন, তিনি আমাদের বিশ্বাস করতে শিখিয়েছেন अगर किसी चीज़ को दिल से चाहो तो पूरे कायनात तुम्हें उसे मिलाने की कोशिश में लग जाती है। ১৬ বছর বয়সে বাবার মৃত্যু, ২৬ বছর বয়সে মাও পৃথিবী ছেড়ে বিদায় নিল। মায়ের মৃত্যু শোক মেনে নিতে পারল না তার দিদি, তাই দেখা দিল মাথার সমস্যা। বিপদে জর্জরিত সেই ২৬ বছর বয়সী ছেলেটাকে ভরসা জোগালো একটা ২১ বছরই মেয়ে। ওই শুরু হয় রূপকথার। সিনেমার পর্দায় শাহরুখ খানের আত্মপ্রকাশ দিবানা সিনেমার মধ্যে হলেও ছোট পর্দায় ফৌজি এবং সার্কাস ধারাবাহিক শাহরুখ খানকে জনপ্রিয় করে তুলেছিল সাধারণ ভারতীয়দের মধ্যে। ছিপছিপে চেহারা রোগা ছেলেটাকে তৎকালীন সুপারস্টার দিব্যা ভারতী এবং ঋষি কাপুরের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করতে দেখে চমকে গেল গোটা মুম্বাই। জীবনের প্রথম সিনেমার জন্যই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন শাহরুখ খান। এরপর চমৎকার দিল আসান হে এবং রাজু বান গিয়া জেন্টলম্যানের মতো সিনেমায় অভিনয় করে নিজের চকলেট বয় ইমেজ তৈরি করে ফেললেন শাহরুখ খান। ততদিনে ম্যানে প্যার কিয়া, সাজন এবং হাম আপকে হে কনের মতো সিনেমা করে সালমান খানও ইতিমধ্যে পরবর্তী সুপারস্টারের তকমা পেয়ে গেছেন। ওদিকে কেয়ামত সে কেয়ামত তক, দিল হে কে মানতা নেহি এবং জো জিতা ওহি সিকান্দারের মতো সিনেমায় অভিনয় করে আমির খানও পরবর্তী সুপারস্টারের দৌড়ে সামিল হয়েছেন। এই দুজনের তুলনায় অনেকটা পিছিয়ে ছিলেন শাহরুখ খান। ঠিক এই পরিস্থিতিতে জীবনের সবচেয়ে রিস্কি সিদ্ধান্তটা নিলেন শাহরুখ খান। যখন সবাই চকলেট বয় হিরো হতে চাইছে, সেই সময় দাঁড়িয়ে শাহরুখ ঠিক করলেন তিনি অ্যান্টি হিরো হবেন। নায়িকাকে ছাদ থেকে ফেলে দেবেন, নায়িকার বরকে খুন করার জন্য সাইকো হয়ে উঠবেন। সবাই শাহরুখ খানকে সাবধান করলো, এমন চরিত্রে অভিনয় করা মানে কেরিয়ার শেষ। কিন্তু বাজিগার এবং ডারে অ্যান্টি হিরোর চরিত্রে অভিনয় করা এই দুটো সিনেমায় শাহরুখ খানের কেরিয়ারকে উল্কার গতি দিল। এরপর ১৯৯৫ সালে মুক্তি পেল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এর পরের গল্পটা বোধ হয় আর কাউকেই বলে দিতে হবে না। মাত্র ৪ কোটি টাকার বানানো এই সিনেমা আজ থেকে ৩০ বছর আগে প্রায় ১০৩ কোটি টাকা ইনকাম করেছিল। যদি আজকের নিরিখে এই আয়ের হিসাব করা হয় তবে ২৪ কোটি টাকায় বানানো এই সিনেমা প্রায় ৬৫০ কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছিল। তারপর আর কি, কুছ কুছ হোতা হ্যায়, মহাব্বতে, কাল হো না হো, ভীর জারার মতো ব্লকবাস্টার সিনেমায় অভিনয় করে দিল্লির ছাপোষা ছেলেটা গোটা ভারতবর্ষের কাছে হয়ে উঠল বাদশাহ। ছেলেরা তার চুলের স্টাইল নকল করলো।
মেয়েরা তার নামের ট্যাটু করলো শরীরে। ভদ্রলোকের গালের টোল থেকে দুই হাত মেলে দাঁড়ানোর ভঙ্গি সব কিছু ট্রেন্ডিং হয়ে গেল অসমুদ্র হিমাচলে। কিন্তু তারপরেই এলো সেই অন্ধকার অধ্যায়। পরপর সিনেমা ফ্লপ, বড় ছেলের হাজতবাস, একটার পর একটা মিডিয়া হাউস ঘোষণা করে দিল the king is finished. মিডিয়ার এইসব স্টেটমেন্ট দেখে বোধহয় উপরওয়ালাও সেদিন হেসে বলেছিল, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। কারণ ভদ্রলোকের নাম শাহরুখ খান। 2023 সালের 25শে জানুয়ারি পাঠান বেশে রাজা ফিরে এলেন স্বমহিমায়। 8 মাস পেরোতে না পেরোতেই ডবল রোল নিয়ে তিনি এন্ট্রি নিলেন জওয়ান হয়ে। আর তারপর বছরের শেষে তিনি এলেন ডাঙ্কি অবতারে। বক্স অফিসে তিনটি ছবির ফলাফল 2500 কোটি টাকার কালেকশন। যে মিডিয়া হাউস লিখেছিল কিং is finished, তারাই লিখতে বাধ্য হলো হার কার জিতনে ওয়ালে কো শাহরুখ খান কেহতে হ্যায়। হ্যাঁ, এটাই শাহরুখ নামক 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট মানুষের আকাশ ছোঁয়া করিশ্মা। 2025 সালে শাহরুখ খানের 60তম জন্মদিন। আমাদের মতন ঘরে যেখানে 60 বছর বয়স মানে প্রায় রিটায়ারমেন্টের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা, সেখানে 60 বছর বয়সী এই যুবক এখন প্ল্যান করছেন পর্দায় নতুন অবতারে আসার জন্য। এই এনার্জি, এই খিদে আর এই ফ্যাশনের জন্যই বোধহয় শাহরুখ খান জোর গলায় বলতে পারেন, I am the last of the stars.